প্রিয় সাংবাদিক বন্ধুগণ আসসালামু আলাইকুম আজকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাপ্রাপ্ত চেয়ারম্যান জনপ তারে সাহেবের সভাপতিত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় স্থায়ী কমিটির জরুরি সভায় বন্ধিত প্রস্তাব গৃহীত হয়েছে যেটা আমি আপনাদের সামনে পাঠ করে শোনাচ্ছি গতকাল সন্ধ্যায় ইনফিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি সিঙ্গাপুরের চিকিৎসাধীন অবস্থায় সাহায্য বরণ করেছেন ইন্দ্রিল্লাহগুনা প্রশাসিত এই হত্যাকাণ্ডের আমরা তীব্র ঘৃণা ও নিন্দা জানাচ্ছি অবিলম্বে হত্যাকারীদের গ্রেফতার ও বিচারের জন্য আমরা আবারও দাবি জানাচ্ছি এই অনাকাঙ্ক্ষিত মৃত্যুকে কেন্দ্র করে গতকাল মাঝরাতে দৈনিক প্রথম আলো ও ইংরেজি দৈনিক স্টার সহ আরো কয়েকটি প্রতিষ্ঠানে এক উচ্ছৃঙ্খল একদম উশৃঙ্খল মানুষ অগ্নিসংযোগ করেছে কর্মত কর্মরত সাংবাদিকদের জীবন মৃত্যু ঝুঁকির মধ্যে ঠেলে দিয়েছে সম্পাদক পরিষদের সভাপতি নিউএইজের সম্পাদক ফ্যাসিবাদ বিরোধী জুলাই আন্দোলন সহ দেশের সকল গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম সাহসী ব্যক্তিত্ব বরেণ্য দেশ বরেণ্য সাংবাদিক যারা নুরুল কবিরের উপরে আক্রমণ করা হয়েছে ছায়ান সহ আরও কয়েকটি প্রতিষ্ঠানে সাংস্কৃতিক প্রতিষ্ঠানে হামলা করা হয়েছে আজ উদিচিতেও হামলা করা হয়েছে এবং অগ্নিসংযোগ করা হয়েছে এবং গতকাল খুলনা ভারতে ভারতের হাইকমিশনের কার্যালয় বাসভবনে হামলা করা হয়েছে চট্টগ্রামে ধানমন্ডির বত্রিশ নম্বরে আবার অগ্নিসংযোগ করা হয়েছে ইন্দিরা গান্ধী কালচার সেন্টার ভাঙচুর অগ্নিসংযোগ করা হয়েছে উত্তরাতে বত্রিশটি দোকান ভাঙচুর ও আওয়ামী লীগ নেতার বাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে এবং সবচেয়ে মারাত্মক ধর্ম অবমাননার অভিযোগ এনে মামেনসিংয়ে এক হিন্দু যুবককে গাছে ঝুলিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে আগুন দিয়েছে চট্টগ্রামের মহিদিন চৌধুরীর বাসায় আবার অগ্নিসংযোগ করা হয়েছে ভাঙচুর করা হয়েছে বীর বাহাদুরের বাড়িতে চট্টগ্রামে অগ্নিসংযোগ করা হয়েছে রাজশাহীতে ডেলি স্টার প্রথম আলোর কার্যালয়ে ভাঙচুর করা হয়েছে আমি নিবেদের সম্পাদক নরকুমের কথা আগেই বলেছি আমরা এই ঘৃণ্য ঘটনা তীব্র নিন্দা জানাচ্ছি ও ঘৃণা প্রকাশ করছি যে ঘটনা প্রমাণ করে এই পুরনো একটি পুরনো চিহ্নিত মহল দেশকে পরিকল্পিতভাবে নৈরাজ্যের পথে ধাবিত করতে চায় অনেক রক্তের বিনিময়ে অর্জিত আমাদের ভোটাধিকার তথা গণতান্ত্রিক অধিকারকে তারা নস্বাত করে দিয়ে দেশে ফ্যাসিবাদের একটি নতুন সংস্করণ তৈরি করতে চাচ্ছে সরকারের নাকের ডগাতেই তারা এই তৎপরতা চালিয়ে যাচ্ছে জনগণও মনে করছে যে সরকারের ভূমিকা সন্তোষজনক নয় ফলে দেশ বিদেশে সরকার তথা দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়ে চলেছে ইতিমধ্যে এই হত্যাকাণ্ডের প্রতিবাদে দেশের সকল রাজনৈতিক দল প্রতিবাদ করেছে এবং হত্যাকারীদের বিচারের দাবি জানিয়েছে হত্যাকারীদের গ্রেফতার করে বিচারের আওতায় আনতে সরকারের প্রতি চাপ সৃষ্টি করে চলেছে এর উপস্থিতিতে এই ধরনের এক্কাটজনক ঘটনার হামলার আমরা জাতীয় সংসদ নির্বাচন তথা গণতান্ত্রিক উত্তরণের প্রক্রিয়াকে অনিশ্চিত করার ষড়যন্ত্র বলেই আমরা মনে করছি শান্তিকামী গণতান্ত্রিকামী দেশবাসীর পক্ষ থেকে এই ঘৃণ্য ষড়যন্ত্রকারীদের আমরা হুঁশিয়ার করে দিতে চাই এত রক্তের বিনিময়ে অর্জিত আমাদের দেশকে আমরা ধ্বংস করতে দিতে পারি না এই অপশক্তিকে ঐক্যবদ্ধভাবে রুখে দিতে হবে এই ষড়যন্ত্র প্রতিহত করতে নৈরাজ্য বিরোধী সকল রাজনৈতিক সামাজিক শক্তির আজ ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নাই যে ঐক্যের মাধ্যমে আমরা ফ্যাসিবাদের পতন ঘটিয়েছি এবং অন্তর্বর্তীকালীন সরকার ও জাতীয় নির্বাচন আদায় করেছি তারই ধারাবাহিকতে ধারাবাহিকতাতে আমরা সকল দেশপ্রেমিক শক্তিকে আজ আবারও ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান ধন্যবাদ এই একটা করতে পারবো পারবা না আছে すいません。